আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনে প্রোডাক্ট দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে K T C quick throttle. K T C quick throttle কিন্তু দেখা যায় চাপা ছাড়া থাকে, আমাদের কাছে চাপা সহ কেটিসির কুইক থ্রটল অরিজিনাল। এটা হচ্ছে আমাদের কাছে বেশ কিছু কালার আছে অ্যাভেলেবেল, গোল্ডেন, রেড, ব্ল্যাক, সিলভার আর হচ্ছে ব্লু। আমাদের কাছে এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। তা এটা কিন্তু চাপা সহ অরিজিনাল কেটিসি, একদম অরিজিনাল কেটিসির প্রোডাক্ট। তো এটা কিন্তু আমার কাছে ব্ল্যাকটা সবচেয়ে ভালো লাগছে, কারণ এটার যে হোস পাইপটা সেটার কিন্তু কালারটা খুবই ভালো লাগতেছে এবং সিলভারটা অনেক জোস একটা কালার। তো যারা এই প্রোডাক্ট ইউজ করেন তারা কিন্তু জানেন অরিজিনাল কেটিসি, এটা কিন্তু বাজারে মাস্টার কপিও পাওয়া যায়। আমাদের কাছে আফটার মার্কেটের আরও কিছু আইটেম আছে, ফাইটো এবং জি সিক্স আর আর সিবির প্রোডাক্ট আছে। জি সিক্স আর এর প্যাড ম্যাট সবই আছে, সামনের পিছনের। আর হচ্ছে জমথাই আছে, সিবিআর এর প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে এবং ইঞ্জিন অয়েল অ্যাভেলেবেল আছে, হোলসেল এবং রিটেল। আপনারা কিন্তু হোলসেল এবং রিটেল নিতে পারবেন। মডলপের বেশ কিছু প্রোডাক্ট আছে। তো এটা একটাই বিষয় যে এখানে আপনাকে এক্সট্রা করে চাপা নিতে হবে না, চাপা এর সাথেই দেওয়া আছে। অন্যথায় কিন্তু আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই যে আমাদের ডোমিনো চাপা যেটা থাকে চাপা নিতে হয়। তো এখানে কিন্তু চাপা সহ এবং আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে।